2025 আইপিএল টুর্নামেন্ট থেকে কলকাতা নাইট রাইডার্স বিদায় নিয়েছে। চেন্নাই সুপার কিংস, রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের পর কেকেআর চতুর্থ দল হিসেবে এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। গতবারের চ্যাম্পিয়ন হয়েও তাদের এই পরিণতি সত্যিই হতাশাজনক। এই মরশুমে কলকাতা নাইট রাইডার্সের ব্যর্থতার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে বলে মনে করা হচ্ছে। ১. পারফরমেন্সে ধারাবাহিকতার অভাব। গতবারের চ্যাম্পিয়ন দলের মতো এই বছর তাদের পারফরমেন্সে ধারাবাহিকতা দেখা যায়নি। তারা 13টি ম্যাচের মধ্যে মাত্র 5টিতে জয়লাভ করেছে এবং 6টিতে হেরেছে। এছাড়া দুটি ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে যাওয়ায় তাদের পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে। এই ধারাবাহিকতাহীনতাই তাদের প্লে অফের দৌড় থেকে ছিটকে দিয়েছে। ২. কম পয়েন্ট। 13টি ম্যাচ শেষে তাদের সংগ্রহ মাত্র 12 পয়েন্ট। লিগ পর্বের শেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে জিতলেও তাদের পয়েন্ট 14-এর বেশি হবে না। অন্যান্য দল যারা প্লে অফের লড়াইয়ে রয়েছে, তাদের পয়েন্ট এর মধ্যেই 14 ছাড়িয়ে গেছে। ফলে পয়েন্টের নিরিখে তারা অনেকটাই পিছিয়ে পড়েছে। ৩. কম net run rate. কলকাতা নাইট রাইডার্সের নেট রান রেট +0.193। প্লে অফের লড়াইয়ে থাকা অন্যান্য দল যেমন মুম্বই ইন্ডিয়ান্স +1.156 এবং গুজরাট টাইটান্সের +0.793 নেট রান রেট তাদের থেকে অনেক বেশি। পয়েন্ট সমান হলেও নেট রান রেটের বিচারে তারা অন্যান্য দলের থেকে পিছিয়ে থাকবে এবং যোগ্যতা অর্জন করতে পারবে না। ৪. অন্যান্য দলের শক্তিশালী পারফরম্যান্স। এই মরশুমে Royal Challengers Bengaluru, Gujarat Titans, Punjab Kings এবং মুম্বই ইন্ডিয়ান্সের মতো দলগুলো বেশ ভালো পারফর্ম করেছে এবং 14 বা তার বেশি পয়েন্ট অর্জন করেছে। এই কঠিন প্রতিযোগিতায় কলকাতা নাইট রাইডার্স নিজেদের ধরে রাখতে ব্যর্থ হয়েছে। শনিবারের ম্যাচটি বৃষ্টির কারণে ভেস্তে যাওয়ায় কেকেআরের প্লে অফে ওঠার সামান্যতম সম্ভাবনাও শেষ হয়ে যায়। যদিও সেই ম্যাচটি খেলানো গেলেও অন্যান্য দলের ফলাফলের উপর তাদের তাকিয়ে থাকতে হতো। মোদ্দা কথা, গোটা মরশুম জুড়ে তাদের খারাপ পারফরম্যান্সের ফলস্বরূপই এই বিদায়। আশা করা যায়, তারা এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী মরশুমে শক্তিশালী দল গঠন করবে।